30, 15, 15। কত প্রাইস রাখছো?
1750, 1450,
1750 আর 1450। আর এগুলো ঢাকনা দিয়ে তো? ওটাও একই আছে ওটা? দেখে নাও, 30, 15, 15, 1750 এবং 1450, মানে গ্লাস অনুযায়ী দাম। এগুলো যা দেখছো ঢাকনা দিয়ে কিন্তু দামটা বললাম। এটা দেখতে পাচ্ছ, এটা 12 6 6, মানে 1 ফুট, 1 ফুট aquarium এর দাম পড়বে 160 টাকা। দেখে নাও,
450 টাকা।
এটা 1 ফুটের aquarium আছে। এই aquarium গুলো নিতে চাইলে দাম পড়বে 160 টাকা। দেখে নাও ঢাকনা দিয়ে। দেখতে পাচ্ছ এগুলো 1 ফুটের aquarium, তো দাম পড়বে 160 টাকা। 160 টাকা 1 ফুটের aquarium. আর এটা দেখতে পাচ্ছ 12 8 12, এটার প্রাইস পড়বে 300 টাকা। আর এটা দেখতে পাচ্ছ 16 8 9, দেখতে পাচ্ছ এটা 16 8 9, এটার দাম পড়বে 300 টাকা এবং 350 টাকা, মানে গ্লাস অনুযায়ী দাম হবে। এটা গ্লাস আছে 5 mm। 16 8 9, 300 টাকা এবং 350 টাকা। আর এটা দেখতে পাচ্ছ 12 8 8, এটার দাম 250 টাকা। দেখে নাও ঢাকনা সমেত দাম আছে 250 টাকা, 12 8 8। তোমার হাতে ওটা কী আছে গো সাইজ?
24 12 12, 550, 650, 750।
আচ্ছা, 24 12 12।
কলকাতা ছাড়া দূরের দূরের কাউকে আসতে হয় এসে নিয়ে যাবে, নাহলে ফোন করতে মানা করবে,
আর এখানে যে aquarium এর স্টোনগুলো
আচ্ছা আচ্ছা,
কোনো ডেলিভারি হবে না।
দেখতে পাচ্ছ এগুলোর দাম ছিল 50 টাকা কেজি।
এখানে হোম ডেলিভারি হবে না, তো নিতে চাইলে এখানে আসতে হবে কলকাতা Gallif Street.
সো বন্ধুরা দেখে নাও এই বিভিন্ন কালার aquarium এর স্টোন তোমরা 50 টাকা কিলোতে পেয়ে যাবে।
এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকম ঢাকনা, তোমরা যে কোনো সাইজ কিন্তু তোমরা যে কোনো সাইজের aquarium এর ঢাকনা কিন্তু এখান থেকে পেয়ে যাবে অনেক কম দামে। তো বন্ধুরা নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market. আর এটা দেখছো 2 ফুট বাই 1 ফুট, 2 ফুট বাই 1 ফুট, এটার দাম পড়বে 550, 650 এবং 750, মানে গ্লাস অনুযায়ী দাম পড়বে।
এটা দেখতে পাচ্ছ, এটাও 2 ফুটে আছে, একই প্রাইস 550, 650।
ফিল্টার কত? ফিল্টার
130।
আর এই মার্কেটে আসতে গেলে তোমাদের প্রথমে আসতে হবে কলকাতা শ্যামবাজার। শ্যামবাজার থেকে 5 মিনিট লাগবে পৌঁছাতে এই মার্কেটে। আর এই মার্কেটটি খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর 6টা থেকে বিকেল 5টা অবধি। সো বন্ধুরা, এখানে কিন্তু aquarium হোলসেল মার্কেটে বিক্রি করা হয়, এখানে অনেক কম দামে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।